আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমতলা কলেজে প্রস্তুতি সভা। আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে সার্থক করে তুলতে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজ দুপুরে নওদা থানার আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। আজকের এই প্রস্তুতি সভায় জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখের হাত ধরে বেশ কিছু ছাত্রছাত্রী বিভিন্ন সংগঠন থেকে তৃণমূল ছাত্র পরিষদে যোগদান করেন। আজকের এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের জেনারেল সেক্রেটারি বিশ্বদেব কর্মকার, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নাজমুল মিয়া শানশাহিন, পাঁচ নম্বর নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, নওদা ব্লক তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি শাহুল খান। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন জনপ্রতিনিধিগণ এবং যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
জন্য আমাদেরকে বলেছিল, আমরা সেই ব্যবস্থাও করেছি। আমরা জয়েনিং এর পরে সবার মিষ্টিমুখ করাবো। হাবিব মাস্টারমশাই সবার জন্য ব্যবস্থা করে রেখেছে। আর আমাদের নতুন নতুন যারা ছাত্রছাত্রী আছে সবাই অ্যাডজাস্ট হন, আমাদের ইউনিট আবার গঠন হবে আমাদের পাপ্পুদের সহযোগিতায়, ইউসুফদের সহযোগিতায়।
মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণাঙ্কুর ভট্টাচার্য, আমি মাস্টার, নওদা ব্লক তৃণমূল ছাত্র পরিষদ, মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদ, বিশ্বদেব কর্মকার, সাদ্দাম হোসেন, বন্দে মাতরম। লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেতাকে। আমরা কারা, লড়ছে কারা, লড়বে কারা?
টিএমসিপি, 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 টিএমসিপি।
লড়াই করে রাজপথে দেখিয়ে দেবে কলকাতাতে রাজপথে বন্দে মাতরম।
Habib master, Habib master, Habib master, Habib master.
আমাদের রাজনীতিটা যদি করার ইচ্ছা থাকে, রাজনীতি যদি মনে হয় বৃহত্তর মানুষের পাশে দাঁড়াবো, obviously she will be clapped. তার জন্য হাততালি হোক, তার জন্য আমরা হাততালি বাজাই। যে কথা আমার বলার, আমি হয়তো কথা বলার প্রয়োজন ছিল না, আমি কলকাতা চলো বলে বেরিয়ে যেতে পারতাম, কিন্তু আমার ভীষণ খারাপ লাগে যে আমাদের বাড়িরই ছেলে মেয়েরা এইখানে আসে, অযথা তারা এখানে কেন সময় কাটাবে? They must, তাহলে সে পলিটিক্স করবে। পলিটিক্স এমন একটা জিনিস, কাউকে ফোর্স করা যায় না, রাজনীতি কাউকে বাধ্য করে করিয়ে নেওয়া যায় না।
রাজনীতি এটা একটা ভেতরে প্রতিবাদ থাকতে হবে, এটা একটা সত্তা ইনবর্ন। আমাদের যদি মানুষের প্রতি ভালোবাসা থাকে তবেই আমরা এগিয়ে আসবো যে মানুষের কাজ করব। সমাজের রাজনীতি এমন একটা পরিমণ্ডল যেখানে বৃহত্তর মানুষের কাছে আমরা পৌঁছে যেতে পারি। তাই অনেকে রাজনৈতিক দেখুন, প্রথমেই ধন্যবাদ জানাবো সমস্ত যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের, যারা তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আঠাশ তারিখ কলকাতা শহীদ মিনারে উপস্থিত হবে এবং এই ছাত্রছাত্রীরা আজকের এই সভাকক্ষের সমস্ত সজ্জা এবং আয়োজন তারাই করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই আরো একবার। মূলত তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে ভাই বিশ্বদেব কর্মকার, আমাদের রাজ্যের যুব সাধারণ সম্পাদক সানশাইন, আমাদের ছাত্রদের জেলার সভাপতি, সাথে সাধারণ সম্পাদক ছাত্রদের রাজ্যের ভাই সাদ্দাম হোসেন। প্রত্যেককে পেয়ে আমরা গর্বিত। আমতলা কলেজ বারবার এখান থেকে রাজনৈতিক প্রতিনিধি তৈরি করেছে, যারা সজাগ সচেতনভাবে সমাজে দিক নির্দেশনা করেছে। অনেকে আমাদের সাথে যারা নওদা ব্লকের বিভিন্ন পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিতে আজকের দিনে প্রতিনিধিত্ব করছেন, পাশে দাঁড়া থাকা পাশে থাকা শহীদুল ইসলাম, তিনিও এই কলেজের ছাত্র। আমার ডান পাশে থাকা তমাল, আমাদের পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ, তিনিও এই কলেজের ছাত্র, ছাত্র আন্দোলনের ভেতর দিয়ে উঠে এসেছেন। ফিরোজ শেখ, নওদা গ্রাম পঞ্চায়েতের প্রধান, তিনিও এই কলেজে পঠন পাঠন শেষ করেছেন এবং রাজনীতির আঙিনায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। কাজে আমি চাইব আমাদের যে সমস্ত ছাত্র ভাইয়েরা এবং বোনেরা, তারা আমাদের সাথে তৃণমূল কংগ্রেস পরিবারের সাথে যুক্ত, আগামী দিনে তারা আসুক। সময়ের সাথে সাথে সামনে যারা থাকে তাদেরকে অবসর নিতে হয়, আর নতুনেরা তারা এসে আবার হাল ধরে। তো আমি চাইব যে তারাও এগিয়ে আসুক, সমাজে তাদের হাত দিয়েও বৃহত্তর অংশে মানুষ উপকৃত হোক, রাজনৈতিক পরিষেবা পাক, এটা চাইবো। আর আগামী দিনে যে উদ্দেশ্যে আজকের এই প্রস্তুতি সভা, এই সভা থেকে বলবো যে আগামী দিনে আঠাশ তারিখ বিপুল সংখ্যায় একদম ছেলে মেয়ে বিচার কোন রকম না করে প্রত্যেকে যাবে, তাদের নিরাপত্তা, বাড়িতে পৌঁছে দেওয়া, তাদের খাওয়া দাওয়া থাকা সব দায়িত্ব আমাদের, আমরা যারা সামনে দাঁড়িয়ে আছি আমাদের। তো তাদের সেই ব্যবস্থাপনা করে আমরা নিয়ে যাব এবং বাড়িতে নিরাপদে পৌঁছে দেব। কোথাও কোথাও মনে হচ্ছে যে এই সময় হয়তো মেয়েরা একটু চিন্তায় আছে, সংকুচিত হয়ে আছে, চিন্তার দুশ্চিন্তার কোনো কারণ নেই। তৃণমূল কংগ্রেস পরিবার, তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের পথপ্রদর্শক অভিষেক ব্যানার্জি সব সময় বাংলার প্রত্যেকটি ছাত্রের এবং ছাত্রীর পাশে সজাগ দৃষ্টি নিয়ে, আন্তরিকতা নিয়ে অবস্থিত।
আজ কতজন ছাত্রছাত্রী অন্য সংগঠন থেকে আপনার দলে যোগদান করলেন?
এখানে আমাদের মূলত যারা এই কলেজের অপোজিশন বলা যেতে পারে বা বাইরে ছিল, তাদের প্রত্যেকে, যেমন পাপ্পু থেকে শুরু করে এখানে আমাদের বাদশারা, মহাবুলরা, তাদের সকলেই এবং তাদের সমস্ত বন্ধু বান্ধব তারা যোগদান করেছে এবং মূলত এই পরিবেশে দাঁড়িয়ে কলেজ বিরোধী শূন্য, এটুকু বলতে পারি।
আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশ পঁচাত্তর।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ ফার্ম
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানো সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।